বিসমিল্লা রহমান রহিম সর্বক্ষণ আল্লাহ সরণগুলি আর বিশ্ব সুন্নাত মেনে চলি প্রিয় বন্ধুরা ফার্স্ট এইড এমআরটি চ্যানেল থেকে আজকের আলোচনা সিরাপ ফ্লুক্স সিরাপ ফ্লুক্স একটি ফ্লুক্লক্সাসিলিন গ্রুপের ওষুধ ফ্লুক্লক্সাসিলিন একটি আইসোকোজোলাইল পেনিসিলিন যা বিটা বিটাল্যাক্টোস অ্যান্টিবায়োটিক গ্রুপের অন্তর্গত ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ইন ফার্মাসিউটিক্যাল লিমিটেড গ্লুকোলক্সাসিম গ্রাম পজিটিভ জীবাণু ঘটিত বিটা ল্যাক্টোলস উৎপাদনকারী সিস্টোমাই স্টাফাইল সহ সংক্রমণে চিকিৎসা নির্দেশিত এর কার্যকারিতা সেবনবিধি পার্শ্ব প্রতিক্রিয়া সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব কার্যকারিতা ত্বকের সংক্রমণে ফোড়া বয়েল ক্ষত একজিমা এক বুড়া ঘা সমস্যা কার্যকার শ্বাসনালী সংক্রমণ নিমোনিয়া ফুসফুসের ফোড়া সাইনাসের প্রদাহ ফেরিন্সের প্রদাহ টনসিলের প্রদাহ মধ্যকণের প্রদাহ বইকন্যের প্রদাহ ফ্লুক্রক্সাসিলিন এর প্রতি সংবেদনশীল জীবাণুঘটিত সংক্রমণ অন্তর প্রদাহ মূর্তনালী সংক্রমণ মেনিনজেসের প্রদাহ সেপটিসিএমিয়া ফ্লুক্র্সিলিন প্রযোজ্য ক্ষেত্রে বিভিন্ন সার্জিক্যাল প্রক্রিয়ার সময় সংক্রমণের প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয় যেমন কার্ডিওথোরাসিক এবং অ্যাথোপেটিক সার্জারি প্রিয় বন্ধুরা ভিডিও সম্পূর্ণ দেখুন ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন সেবন সেবনবিধি গ্রহণ তিরিশ মিনিট থেকে এক ঘন্টা পূর্বে সেবন করতে হবে দুই বছরের নিচে হাফ চামচ করে দিনে চারবার সেবন করতে হবে দুই বছর থেকে দশ বছরের শিশু এক চামচ করে দিনে চারবার সেবন করতে হবে অর্থাৎ ছয় ঘন্টা পর পর সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে পার্শ্ব প্রতিক্রিয়া পেনিসিলির মতোই পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম এবং প্রধানত মৃদ এবং অস্থায়ী প্রাকৃতিক পরিবর্তন সমস্যা যেমন বইমীর বাপ উদারণ এবং আমরা ফুসকুরি মাঝে মধ্যে দেখা দিতে পারে আমরা ফুসকরি দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসা বন্ধ করতে হবে দুর্ভাগ্য সেই সব সালাত আদায়কারী যারা নিজেদের সালাতের ব্যাপারে উদাসীন আল মাউন আয়াত চার পাঁচ